বাটি দেবো চাপা, ডিম করব ভাপা। হ্যালো গাইস, আমি রহিমা। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাঙালির সবার বাড়িতেই ডিম থেকে থাকে, আর সেই ডিম দিয়ে আজকে নতুন এক ধরনের রেসিপি। প্রথমেই ডিম সিদ্ধ করে খোলা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। কড়াই বসিয়ে তেল দিয়ে তেলে নুন এবং হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি। অন্যদিকে একটা মশলা করে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত এবং লঙ্কা কিছুটা জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ডিমটা হালকা করে ভেজে তুলে নিয়েছি। বেটে রাখা মশলার মধ্যে দিয়েছি লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিনি, টক দই। ভালোভাবে মশলাটা ফাটিয়ে নিয়েছি। একটা টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে তার মধ্যে করে রাখা মশলা অর্ধেকটা ঢেলে দিয়েছি। ভেজে রাখা ডিম তার উপরে দিয়ে বাকি মশলাটা ঢেলে দিয়েছি। তার উপরে দিয়েছি টমেটো কুচি, সিদ্ধ করে রাখা ডিমের কুচি এবং কাঁচা লঙ্কা, তার উপরে কাঁচা সর্ষের তেল। তারপর ভাপাতে দেব 20 থেকে 25 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে এই দারুণ স্বাদের ডিম ভাপা সপরিবার মিলে উপভোগ করব সবার পাতে। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।